শেষ তোর, ঠিক আছে।
হাত চিবিয়েছি দেখ।
আরগুলো দেখি।
এটা এটা আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, ও মাই গড, তাই ট্রেনটা একবার দেখে লাও কেমন লাগতাছে, মনে হয় ভেঙে যাবে, ভেঙে যাবে।
গোলাপের দেশে ঢুকে পড়েছি।
তো চলো গোলাপগুলো দেখে নাও।
এটা গিলছে, খাবো তোমরা।
হ্যাঁ গাইস, ভালো আছি বলতে পারছি না, ঠিক আছে, আজকে বলতে পারছি না, ঠিক আছে। তোমরা সবাই ভালো আছো মানলাম, আজকে আমিও অনেকটাই ভালো আছি। একটু মানে গলার অবস্থা একটু খারাপ, যাই হোক ভিডিও করবো না ভাবছিলাম, কিন্তু মনে হলো যে ভিডিও বানালে হয়ে যায়, জাস্ট বানাতে হবে, তাই সেটার জন্য আবার শুরু করলাম। আজকে আনন্দ করব, আনন্দ মুহূর্তগুলো কিন্তু তুলে ধরবো। ইকো পার্ক এটা হচ্ছে সেকেন্ড ভিডিও হতে চলেছে। আর ইকো পার্কের অনেক কিছু ভিডিও তথ্য যদি জানতে হয় তো আমার উপরের আইকন দেখে অনেক ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করো, আর ভিডিওটি দেখে নাও। আর চলো আজকে যাওয়া যাক, তো চলো দেরি না করে আমরা ঘুরবো, সব কিছু কিন্তু দেখাবো, আর যা যা করবো আনন্দ মুহূর্তগুলো দেখাবো। তো চলো দেখতে থাকো।
এই দেখো এটা খাচ্ছি, গলার অবস্থা খুব খারাপ, কিচ্ছু করার নেই।
আরে বাংলা।
হ্যাঁ, আর একজন তো বিরিয়ানি অর্ডার করেছে, বিরিয়ানি খাবে। আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
কেন?
ভাবছি কখন যাবো, একটু ঘুরবো।
তোমাদের সাথে আমিও যাব।
ঠিক আছে, এদিকে শুরু করে দিয়েছে বাবা বাবা, ওরম বললে হবে না, ইয়ে বাবা ওটাই যাবে, ঠিক আছে। আর এদিকে খাওয়া, এ বাবা খাওয়া শেষ, খাওয়া শেষ তোর, ঠিক আছে।
দেখো কাণ্ড।
আরগুলো দেখি, ঠিক আছে। আর ও দুটো ফোন নিয়ে ব্যস্ত, খুবই ব্যস্ত, ঠিক আছে। ওর শরীরটা খারাপ, যাই হোক কিছু বলার নেই। সামনে একটি ভাই খেলা করছে, ভাই মারে, ভাই ভাই মার মার, বেশ দারুণ। আরে আমাকে দিলি, দেখি চেষ্টা করি মারার, চল।
এটা এটা আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, ও মাই গড, তাই তুই এত কিউট, তোর বর এরকম কেন?
কালো জগতের আলো, এই জন্য কালোকে পছন্দ করেছি।
আচ্ছা বাহ, খুব ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন ওই দেখো সামনে, ও ট্রেন সামনে দাঁড়াইছে। ট্রেনটা একবার দেখে লাও কেমন লাগতাছে। এদিকে একটা ব্লগার আছে এখানে, এই যে দারুণ কেমন সবার মতো কিন্তু ভিডিও করছে, বাট আমি ভিডিও অফ রেখেছি, ভালো লাগছে না ভিডিও করতে আজকে, মুডটাই শেষ হয়ে গেছে ভিডিও করার, ঠিক আছে। আর আমরা আগে দিকে যাই দেখি, চলো সব কিছু দেখাবো, মানে আমি যা যা করবো সেটাই দেখাবো, ঠিক আছে। তো চলো আমরা আগে গিয়ে কি দেখা যায় সব দেখানোর চেষ্টা করছি। চলো স্টুডেন্ট আছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খাওয়ার ব্যস্ত, এখানে কিন্তু এসেই 2 নম্বর গেট থেকে এগিয়ে কিন্তু চলে আসতে পারিস। আজকে ভিডিও হচ্ছে ওদেরকে নিয়ে, ঠিক আছে, ওদেরকে নিয়ে আজকে মেন ভিডিও।
আমরা আজকে রীতিমতন গোলাপের দেশে ঢুকে পড়েছি।
তো চলো গোলাপগুলো দেখে নাও,
চলো দেখতে থাকো, গোলাপের দেশে ঢুকে পড়লাম।
এইটাও সম্ভব?
একদম পুরো গোলাপ,
দারুণ দারুণ, জাস্ট ফাটাফাটি, মানে এত সুন্দর সুন্দর দারুণ।
ফাটাফাটি। চলো দেখি আগে দিকে যাওয়া যাক। এই হচ্ছে এত ভালো জায়গা থাকতে ও এই জায়গাটা চুজ করেছে। তো চলো ছবি তুলি, আমি একটা তুলে দিই ছবি।
দুজনে পাগলামি করছে, কি করছে ওরা?
ফাঁকা, ঠিক আছে। এই দুটো মহিলাকে দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু জিএফ বিএফ থাকবে তাই না, যেটা থাকার কথা ছিল। যাই হোক, হয়তো থাকতে পারছে না। পুরো একদম দারুণ ব্লগার এরা, ঠিক আছে। ওখানে কি দেখা যাচ্ছে, ক্যামেরা করছে ওদিকে, ঠিক আছে। কত রিলস বানাচ্ছে, বানাবো, দেখা যাক কি হয়। কত কি আছে দেখো, জড়িয়ে ঘুমাচ্ছে। এমন তুমি ঘুমিয়ে পড়ছো কেন? ভিডিও ক্যামেরা বাবা সেই লেভেলে দিয়েছে।
হাই, তো তোমরা কি এখানে ফার্স্ট টাইম?
वीडियो बना रहे हैं?
হ্যাঁ
A few moments later.
হ্যাঁ।
नहीं, आप किसी और को जाकर बनाइए वीडियो।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও, কিছু প্রবলেম আছে?
यस।
আচ্ছা আচ্ছা, ওকে।
দুঃখ পাচ্ছে আমার ফ্রেন্ডটা,
দুঃখ পাচ্ছি, গলার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে না, এই জন্য।
সত্যি ওর অবস্থাটা খুব খারাপ। ও যে আসতে পেরেছে এটা ভাবতে পারিনি, কারণ ওর প্রচন্ড প্রচন্ড জ্বর আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা তো এখনো ছাড়েনি, তবুও আবার এই এটা গিলছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल। हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
খাবো তোমরা।
কি সুন্দর জায়গাটা, ওয়াও, উফ, অসাধারণ জায়গাটা, সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখো।
এনার্জি চলে আসবে অটোমেটিক।
দেখো কি সুন্দর লাগছে তাজমহলটা, জাস্ট ওয়াও ওয়াও। দেখো খুব সুন্দর লাগছে।
সর্বশেষে আমরা একটি কফি হাউসে কফি খেলাম এবং নাচ গান করলাম। ইকো পার্কের সমস্ত সব কিছু ভিডিও যদি দেখতে ইচ্ছা হয় তাহলে উপরের লিঙ্কে ক্লিক করে সমস্ত সব কিছু কিন্তু তথ্য ওই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু দেখবেন। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।